Happy birthday.
Thank you.
তোমার একটা বড় সাইজের কেক আনা হয়েছে, সেটা একটু দেখিয়ে দিই।
কোথায়?
এই দেখো বড় কেক, এটা হচ্ছে লো বাজেটের বার্থডে, অ্যানিভার্সারিতে বাজেট ছিল। Happy birthday. আরো বুড়ো হয়ে গেলে তুমি, তোমাকে আরো আমার সঙ্গে মানাবে না, যদি একটু মানাতো, আর মানাচ্ছে না, আরো এক বছর বেড়ে গেল।
দরকার নেই বানানো, দরকার নেই বানানো।
আর এই যে মাম্পু ঘুমিয়ে পড়েছে, আর সকালবেলা স্কুল, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। তোমার মনে ছিল তোমার বার্থডে? এখন ভুলে গেছিলে?
ভুলে গেছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Moturam, happy birthday to you. ইয়ে হাততালি দাও,
হাতে কি দেবে?
তুমি দাও। মাম্পু তো জেগে নেই। আমি আগে তো, তুমি আগে খাও, তুমি আগে খাও, তুমি আগে খাও। আমি একটু খাই।
এই দেখো।
হুম,
হুম।
ওটা মুখটা ঢুকে গেছে ওর ভিতরে, এত বড় কেক যে এই সেলের নিচটার মধ্যে ঢুকে গেছে।